আমি পুরোপুরি গ্রামে বড় হওয়া, গ্রামের মেয়ে বলতে যা বোঝায়, মানে গ্রামীণ যে ভেষজ যে ব্যাপারটা। আমি মুন্সিগঞ্জের একটা উপজেলা গজারিয়া, ওখানেই হচ্ছে গ্রামে, একটা গ্রামে হোগলাকান্দি গ্রাম, ওখানেই হচ্ছে আমার জন্ম। প্রাইমারি স্কুল ওই স্কুলেই, দেন হচ্ছে ওই উপজেলারই একটা হাই স্কুল এবং কলেজ, ওখানে হচ্ছে আমার এসএসসি এবং এইচএসসি দুটোই। তো ওখান থেকে দেন হচ্ছে আমি মেডিকেলে চান্স পাই, এটা হচ্ছে সরকারি মেডিকেল, শেরে বাংলা মেডিকেল কলেজ। তো সাধারণত একটা গ্রামে থেকে আমাকে স্ট্রাগল করে, মানে পড়াশোনা করে দেন একটা সরকারি মেডিকেলে স্থান করে নিতে হয়েছে। তো সেক্ষেত্রে যেটা হবে, আমার বাবা নাই, আমার বড় ভাই এবং আমার ভাই বোনরা যথেষ্ট সাপোর্ট করেছে পড়াশোনার ক্ষেত্রে। আমি একটু পড়তে পছন্দ করতাম আর কি। তো সেক্ষেত্রে যখন চান্স হলো হচ্ছে বরিশাল, আমার বাবা মা ওইটা চিন্তা, মানে আমার ফ্যামিলির ওইটা চিন্তা করে নাই যে আমি একটা মেয়ে গ্রাম থেকে একদম যেখানে চিনি না ওখানে পড়াশোনা করবো, এরকম মনেই হয় না। আমার মনে হয়েছে যেখানেই আমি চান্স হবে আমি সেখানেই পড়াশোনা। দেন ওখানে 5 বছর প্লাস 1 বছর ইন্টার্নি কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। দেন হচ্ছে ঢাকায় আসলাম। ইন্টার্নির পরপর আমার বিয়ে হয়, আমার হাজব্যান্ডের চিকিৎসক। এখানে এসেও সেম কাহিনী। এখানে হচ্ছে যে আমার শাশুড়ি নাই, শ্বশুর নাই, মানে আমার বিয়ের আগে থেকেই ওনারা নাই, মানে নাই মানে হচ্ছে ওনারা মারা গেছেন। তো একটা ডক্টর মেয়ের এরপরের যে পড়াশোনা কিংবা চাকরি, এক্ষেত্রে যে ফ্যামিলির যে সাপোর্ট বলতে, যেহেতু ফ্যামিলি মেম্বার নাই, আমার হাজব্যান্ডকেই করতে হয়েছে। তো উনি যথেষ্ট সাপোর্ট করেছেন সব ব্যাপারে। আমি এই ফ্যামিলিতে এসে পড়াশোনা করলাম, দেন হচ্ছে বিসিএস জয়েন করলাম। চাকরিও সেই প্রথম পোস্টিং হয়েছে ভাঙা, মানে ফরিদপুর। তো আমার বাসা হচ্ছে ঢাকা, ফরিদপুর আমাদের কেউ নাই, সেখানে থেকে আমাকে 4 বছর চাকরি করতে হয়েছে। কখনো থেকেছি ওখানেই থেকেছি, কখনো হচ্ছে ঢাকা থেকে যেয়ে এসে এরকম করে। তো এর মধ্যে হলো ফার্স্ট কনসিভ করলাম, তখনও এতটা বুঝিও না যে এই চেঞ্জগুলা। প্রায় 3 মাস পরে বোঝা গেল যে অনেক জ্বর, এটা সেটা, বোঝা গেল বেবিটা নষ্ট হয়ে গেছে। তো ওটা তো আবার ওই যেটা বলে ডাক্তারি ভাষায় যে এমসিগুলো করে ঠিকঠাক করে ঠিকঠাক আবার একটু মেন্টাল তো আনস্টেবল হয়েই গেলাম, ফ্যামিলি মেম্বার নাই, দেন হচ্ছে বুঝতে পারছিলাম না কি করব। তারপর একটু পড়াশোনায় ঢুকে গেলাম যে আমাকে এই পরিস্থিতি থেকে বের হতে হবে। প্রিপারেশান নিচ্ছি এফসিপিএস পার্ট 1 দেওয়ার জন্য। একটু এই ধরনের পরিস্থিতিতে আমাদের পোস্ট গ্রাজুয়েশনগুলো একটু কঠিন ডাক্তারি, যে আপনারা জানেনই মনে হয়।
তারপর আবার কনসিভ করলাম, ওইটাও আবার সেম কাহিনী। তখন তো পুরো মাথা যেটাকে বলে নষ্ট দুজনেরই, হাজব্যান্ড ওয়াইফ। তাহলে কী করবো আসলে, আমাদের কী করা উচিত? তখন মনে হলো যে আমি এভাবে থাকলে আমি পাগল হয়ে যাব, পরে আমাকে ডাইভার্ট করতে হবে আমার নিজের লাইফকে। এতটাই পড়াশোনায় ঢুকে গেলাম যে আমি আর অন্য কিছু চিন্তাই করছিলাম না। আমাকে ওই পরিস্থিতি, ফ্যামিলি ওইসব চিন্তা বাদ দিতে হবে, আমাকে পড়াশোনা করতে হবে, মানে আমাকে চেঞ্জ ভুলে থাকার জন্য। আমার পরপর দুটো বেবি নষ্ট হওয়ার জন্য যে শারীরিক যে চিন্তা, ভয়, ডাক্তার দেখানো, ডাক্তার আমাকে বললেন সব কেরিয়ার বাদ দাও, আগে হচ্ছে অফস কেরিয়ার আমরা যেটাকে বলি, মানে আমাদের হচ্ছে বেবি নেওয়ার যে একটা এই মেয়েদের যে এই কেরিয়ারটা সবার আগে। আবার এরকম হওয়ার চান্স ছিল। তো 9 মাস আমাকে বেড রেস্টে থাকতে হয়েছে। আমার হাজব্যান্ড যে কী পরিমাণ সাপোর্ট করেছে, যেহেতু আমার বাসায় আর কেউ নাই, তো আমি আসলে ভুলবো না। ফ্যামিলির এই সাপোর্টগুলো না পেলে কোনো মেয়ে আগাতে পারে না আসলে। তো এখন হচ্ছে আমি ঢাকা মেডিকেল কলেজে আছি, ওখানে আমি লেকচারার হিসেবে আছি। অ্যানাটমির ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার বাচ্চাদেরকে পড়াই। আমার খুব ভালো লাগে যে আমি একজন টিচার হতে পেরেছি। যদিও আমার সাবজেক্ট হচ্ছে গাইনি, আমি ইনশাল্লাহ যদি কখন আমার এফসিপিএসটা কমপ্লিট হয়ে যায় আমি ওইদিকে সুপার স্পেশালের দিকে চলে যাব। আমি সংসার সামলাবো, আমার বাচ্চা দেখব, না হচ্ছে আমার কেরিয়ার, মানে আমার চাকরি যে কর্মক্ষেত্র এটা করব। কিন্তু আমার একটা প্যাশনেট ছিল যে আমি নিজের একটা পরিচয় তৈরি করব। আমি হচ্ছে কিছু করব কারোর জন্য, যে আমরা তো আসলে এই পৃথিবীতে এসে আবার মরেও যাব, এটাই স্বাভাবিক। কিন্তু আমার যে জার্নি এই পৃথিবীতে, যে আমার যে অংশটুকু, আমি যেন বেস্ট কাজটা করতে পারি। আমরা এই পৃথিবীতে তো দুইটা প্রজাতি আছি, মেল মানে পুরুষ এবং নারী। আগে হয়েছে কি, মানে মেয়েরা যেমন একটু ইন্ট্রোভার্ট ছিল কিংবা ফ্যামিলিতে ঘরের ভিতরেই ছিল অথবা রাখা হয়েছিল ওদেরকে, তো এখন কিন্তু দেখবেন সারা বিশ্বেই নারীরা কিন্তু এগিয়ে এসছে। এটা অবশ্যই আমি আপনাদেরকে বাহবা দিব যে পুরুষদের অনুপ্রেরণা অথবা সাপোর্ট ছাড়া কিন্তু সম্ভব হয়নি। তো এখন নারীরা ঘরে বাইরে সব জায়গায় এত দাপটের সাথে কাজ করছে এবং এত মানে কনফিডেন্টলি করছে এবং তার কাজ সে ঠিকঠাক মতো করছে, এটা কিন্তু খুবই আশাব্যঞ্জক। আমি আমার এবার মেডিকেলে যারা চান্স পেয়েছে, আমার ঢাকা মেডিকেলে প্রায় 200 স্টুডেন্ট আছে, বেশিরভাগ মানে আমি বলবো 2/3 কিন্তু মেয়ে। তো এটা কিন্তু ফ্যামিলিয়াল সাপোর্ট ছাড়া এমন একটা জায়গায় আসা কিন্তু সম্ভব না। এটা কিন্তু খুবই ভালো একটা কথা। আর হচ্ছে যে নারী দিবস বলতে যে কথাটা, এটা একটু আমার আপত্তি আছে। একটা দিন কেন আমাদের হবে? আমি তো বলবো যে 365 দিনই নারীদের দিবস।